পাশের বাড়ির গীতা আন্টির সাথে আমাদের বেশ ভালোই সম্পর্ক। বাড়িতে আসা যাওয়া, খাওয়া দাওয়া এগুলো তো হতেই থাকে। এমনকি আমি কোনো কিছু ভালো রান্না করলে সেটা গীতা আন্টিকে দিয়ে আসি, আর গীতা আন্টি যদি কোনো কিছু ভালো রান্না করে সেটা আবার আমাদের দিয়ে যায়। গীতা আন্টি আর ওনার ছেলে আমার হাতে শুক্তো খেতে ভীষণ ভালোবাসে। আমাদের বাড়িতে প্রায় দিন রোববার করে শুক্তো রান্না হয়। আমি প্রথমেই বড় বাটির এক বাটি শুক্তো গীতা আন্টির জন্য তুলে রাখি। আর গীতা আন্টির হাতের কোন রান্নাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে জানো? পেঁয়াজ আদা রসুন দিয়ে উনি এক ধরনের খিচুড়ি বানায়, সেটা ওনার হাতেরই স্পেশাল খিচুড়ি। অন্য কারো হাতে কখনো এরকম খিচুড়ি খাইনি। সেদিন ছিল শুক্রবার। আমার বর আর শ্বশুরমশাই কাজের সূত্রে একটু বাইরে গিয়েছিল, বাড়িতে আমি একাই ছিলাম। গীতা আন্টি আমাকে এসে বলল, বৌমা আজকে তোমাকে আর কিছু রান্নাবান্না করতে হবে না, তুমি আজকে আমার কাছেই খেয়ে নিও। তোমার জন্য আজকে তোমার সেই ফেভারিট খিচুড়িটাই বানাবো। আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম, রান্না বান্নাও করতে হবে না, উপরন্তু আজকে গীতা আন্টির হাতের খিচুড়ি খাবো। যথারীতি দুপুরবেলা খেতেও চলে গেলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে সারা দুপুরটা ওনার সাথে থেকেই গল্পগুজব করলাম। বিকেলবেলা যখন বাড়ি ফিরছি, উনি আমার হাতে একটা টিফিন বক্স দিয়ে বললেন, এটাতে একটা নতুন ধরনের রান্না আছে বৌমা, তুমি হয়তো এই রান্নাটা আগে কখনো খাওনি, বাড়িতে গিয়ে খেয়ে জানিও কেমন হয়েছে, এটা আমাদের বিহারের স্পেশাল রান্না। আমিও বাড়িতে এসে খাবারটা খাবো বলে টিফিন বক্সটা খুলতেই দেখলাম তার মধ্যে ডাল, আর ডালের মধ্যে ছোট ছোট ফুল। আমার তো রান্নাটা দেখে বেশ ভালোই লাগলো। আর যেই না এক চামচ মুখে দিলাম, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অনেক সুস্বাদু ছিল। আমার তো তর সইল না, আমি আবারও গীতা আন্টির বাড়িতে গেলাম রেসিপি জানতে। রেসিপির নাম জানতে গীতা আন্টি বলল, এইটা আমাদের বিহারের স্পেশাল Daal Pitthi। আমি তো সেদিন গীতা আন্টির থেকে এই রেসিপিটা জেনে বাড়িতে বানিয়েছিলাম। তোমরা যদি রেসিপিটা জানতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সটা চেক করে নিতে পারো।